মানুষের জীবনে মাঝে মাঝে দম বন্ধ করার পরিস্থিতির সৃষ্টি হয়, কিন্তু দুঃখের বিষয়, এই দম বন্ধ করা পরিস্থিতিতে কেউ আপনজন থাকে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ডেইলি ব্লগে স্বাগত জানাচ্ছি। একজন মানুষের জীবনে চলার পথে হাজার রকম পরিস্থিতির সৃষ্টি হয়, কিন্তু কিছু ভাগ্যবান মানুষ থাকে যারা কিনা আল্লাহর অনেক বেশি প্রিয় হয়, এতটাই প্রিয় হয় যে তাদের জীবনে চলার পথে খারাপ পরিস্থিতির না শেষই হতে চায় না। একটা পরিস্থিতির আপ্রাণ চেষ্টা করে যখন মোকাবেলা করে, সেই পরিস্থিতিতে একটু সামলিয়ে আসে, যখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, তখন ভয়ঙ্কর খারাপ পরিস্থিতির দিকে সে সামনে এক পা এক পা করে এগিয়ে যায়। আরও একটা নতুন খারাপ পরিস্থিতি তার জন্য অপেক্ষা করে। কিন্তু একটা কথা কি জানেন, অনেক বেশি ভাগ্যবান এই মানুষগুলার জীবনে না আপন মানুষ বলতে খুব একটা থাকে না। এই যে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যখন যাবেন, তখন আপনি খুব কম আপন মানুষ পাবেন যারা আপনার কাঁধে হাত রেখে বলবে, "চিন্তা করো না, আমি তো আছি তোমার পাশে। তোমার খারাপ পরিস্থিতি, তোমার যেমনই পরিস্থিতি হবে হোক, আমি তো আছি তোমার পাশে, একদম টেনশন করো না।" এই ভাগ্যবান মানুষগুলোর জীবনে না এইরকম একটা আপন মানুষের বড্ড অভাব হয়। তাদের জীবনগুলা এরকমভাবে আল্লাহ সাজাই দেয় না, কি জন্য সাজায় জানেন? কারণ অনেক বেশি আল্লাহ তাদেরকে ভালোবাসে। আল্লাহ প্রিয় বান্দাগুলাদেরকে না অনেক বেশি পরীক্ষায় ফেলে, আবার না কোনো না কোনোভাবে এই খারাপ পরিস্থিতি থেকে আল্লাহ বের করে আনে। এই যে কেউ থাকুক বা না থাকুক, আল্লাহ কিন্তু এই মানুষগুলোর সাথে অবশ্যই থাকে। এটা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করা আমাদের জন্য খুব বেশি জরুরি। এই যে আমাদের জীবনে চলার পথে হাজার রকম পরিস্থিতির যে সৃষ্টি হয় না, তখন না অনেক সময় দেখবেন আমাদের দমটা বন্ধ হয়ে আসতেছে। এমনভাবে দমটা বন্ধ হয়ে আসে না, যখন আমরা কোনো একটা খাবার খেতে যাই, তখন ওই খাবারগুলো না আমাদের গলা অবধি আটকে যায়, মানে নিচে আর নামতে চায় না, কেমন জানি। এই সব পরিস্থিতির মধ্যে দিয়ে যখন আমরা যাই, তখন আমরা না অনেক বেশি হতাশ হয়ে পড়ি। হতাশা না প্রতিনিয়ত কেমন জানি চারপাশে একদম ঘিরে থাকে। খুব বেশি মনে প্রাণে এবং শরীরে না খুব বেশি ক্লান্ত হয়ে যায়। এত বেশি ক্লান্ত হয় না, তার প্রত্যেকটা চলার পথ, তার প্রত্যেকটা পা ফেলা না অনেক বেশি কঠিন হয়ে যায়। এই পা ফেলতে ফেলতে কতবার যে হোঁচট খেয়ে পড়ে একটা মানুষ, তা বলার বাইরে। কিন্তু একটা কথা কি জানেন, এই যে হোঁচট খেয়ে পড়ার পর না কেউ একজন আপন মানুষ থাকে না যে তাকে হাতটা ধরে উপরে উঠাবে। কিন্তু এই যে চারপাশে বসে হাততালি দিয়ে থাকে না, সবাই বলতে থাকে, "হ্যাঁ, হ্যাঁ, করছো তো কথা না শুনে, এটার জন্য না এরকম গর্তে পড়ছো।" কিন্তু এই যে করার মধ্যে দিয়ে যে তার মন মানসিকতা কীরকম ছিল বা তার উদ্দেশ্য কী ছিল, সে যদি সৎভাবে কোনো একটা কিছু করতে চায় না, তখন সে যে কতবার হোঁচট খেয়ে পড়ে, কিন্তু এই হোঁচট খেয়ে পড়ার পর থেকে না কেউ তাকে হাত ধরে উঠায় না। সবাই শুধু তালি দিয়ে বলে, "বলছিলাম, বারণ করছিলাম, করছো তো, তাই বিপদে পড়ছো।"
এখন না আর তোমার সমস্যা তুমি সমাধান করো। এই কথাগুলো যে তখন ওই মানুষটাকে কতটা ক্ষতবিক্ষত করে দেয়, শুধুমাত্র সে মানুষটাই জানে। যখন কেউ কোনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, তখন ওই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে বেশিরভাগ মানুষই না একাই পার করে যায়। এরকম কেউ সৌভাগ্যবান ব্যক্তি এসে কখনো বলে না যে, "তুমি চিন্তা করো না, আমি তো আছি তোমার পাশে।" একটা মানুষ যখন জীবনে কোনো একটা কিছু করতে যায়, প্রথমেই তাকে ডিমোটিভেট করে বলবে কি জানেন? "তুমি না কখনো পারবে না, এটা কোনো কাজ হলো? এই কাজটা কি মানুষে করে?" এই করা না করার ব্যাপারটা না, সে কোনো একটা কাজে হাত দেওয়ার আগে না কেমন জানি তাকে একদম আষ্টে পৃষ্ঠে ধরে ফেলে কি জানেন? সত্যি তো, ওই মানুষটা কি সত্যি বলতেছে? আমি কি পারবো? এই যে নিজের মধ্যে একটা যে কনফিডেন্সটা ছিল না, যে কনফিডেন্সের উপর ভিত্তি করে কোনো একটা কাজে হাত দিতে চাইছিল না, ওই কনফিডেন্সটা না কোনো না কোনোভাবে একটু কমে আসে। আবার যখন সে উৎসাহ নিয়ে নিজে নিজে নিজেকে নিজে মোটিভেটেড করে, যখন অনেক বেশি কোনো একটা মনোভাব নিয়ে যখন কাজ শুরু করতে যায় না, ওই কাজের মধ্যে না কোনো না কোনো বাধা নিশ্চয়ই আসবে, কারণ কোনো বাধা ছাড়া না কোনো কাজ হয় না। ওই বাধার সম্মুখীন করতে করতে যখন ওই মানুষটা একা চলতে শুরু করে, তখন না ওই হাত ধরে চলার মানুষের বড্ড অভাব। দুনিয়াতে এমন খুব বেশি ভাগ্যবান মানুষ কম আছে, যার কিনা কোনো একটা কাজে চলার পথে কেউ কাঁধে হাত রেখে বলে, "তোমার সাথে আমি আছি, তুমি সামনের দিকে এগিয়ে চলো, তুমি যদি না পারো, আমি তো আছি, আমি তোমাকে উপরে উঠাবো। তুমি যদি এইসব না পারো না, আমি না ঠিকই তোমাকে সাহায্য করব।" এরকম মানুষের না বড্ড অভাব, কিন্তু না কিছুই করার নাই, যাদের জীবন তাদের একাই কিন্তু চালিয়ে নিতে হয়। আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।